আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। কখনো রোদ, কখনো বৃষ্টি, এভাবেই সারাটা দিন পার করছি। এই বৃষ্টির ফাঁকে ফাঁকেও প্রচুর কাজ থাকে। সকল কাজ কিন্তু একটা নারীকেই সামলে নিতে হয়, কারণ সংসারটা দেখার একমাত্র দায়িত্ব কিন্তু নারীর। পুরুষরা ইনকাম করবে সেটা ঠিক আছে, তো পুরুষরা তো সবসময় ঘরে থাকতে পারে না, তাই না? পুরুষের ইনকাম সবসময় বাহিরেই হয়। অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু প্রত্যেকটা নারীকে বাড়ির দায়িত্ব সামলে নিতে হয়। সংসারের রান্নাবান্না, কাজকর্ম, বাচ্চাদের দেখাশোনা সব কিছু কিন্তু একটা নারীর উপরই পড়ে। আসলে রান্নাবান্না করা বিশাল একটা ঝামেলা, প্রত্যেকটা নারীকেই কিন্তু ধৈর্য সহকারে রান্না করতে হয়। এখন যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে মিষ্টি আলুর পাতা, দেখিয়ে কিন্তু অনেকে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, পাতাগুলো এত সুন্দরভাবে হয়ে আছে। আমি কিন্তু শখের বয়সে এই গাছগুলো লাগিয়েছিলাম, আর এখন এত সুন্দরভাবে হয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এত সুন্দর ফ্রেশ সবজি খেতে সত্যি ভীষণ ভালো লাগে। মাছ মাংসের পাশাপাশি ফাঁকে ফাঁকে যদি শাক রান্না করা হয় খেতে কিন্তু মন্দ হয় না, ভীষণ ভালো লাগে। দেখা যায় মাছ মাংস খেতে খেতে অনেক সময় একঘেয়েমি হয়ে যায়, তখন কিন্তু শাক পাতা রান্না করলে অনেক ভালো লাগে। আমার বাড়িতে যেহেতু এই শাকগুলো রয়েছে, আমি কিন্তু প্রায় সময়ই রান্না করি। আমার কাছে সত্যি অসাধারণ লাগে। বিশেষ করে এই পাতার যে ডগাটা, সে ডগাটা কিন্তু অনেকটাই লম্বা লম্বা। আমি যখনই রান্না করি উপরের আঁশটা ফেলে তারপরে রান্না করে নিই, একদম লাউয়ের ডগার মতো। খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। এখন যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালে কিন্তু সবজি পাওয়া খুবই কষ্টকর। আমার বাড়ি যেহেতু গ্রামে, গ্রামের আনাচে কানাচে এখানে সেখানে কিন্তু ওরকম সবজি পাওয়া যায় না। বর্ষাকালে চতুর্দিকে কিন্তু প্রচুর পানি থাকে, যার কারণে সবজি গাছগুলা একদমই মারা যায়। শীতকালীন সবজি তো কম বেশি সব জায়গায়ই থাকে, বর্ষাকালে কিন্তু সবজির অভাবটা সব জায়গায় দেখা যায়। শহরে বলেন, গ্রামে বলেন, যেখানেই হয় না কেন। আর আমার ভিডিওগুলো লক্ষ্য করলে দেখবেন আমি অধিকাংশ সবজি কিন্তু বাড়ি থেকেই সংগ্রহ করি। আসলে বাড়ি থেকে যে সবজিটা সংগ্রহ করি এটা কিন্তু খুবই ফ্রেশ, একদম নির্ভেজাল, কোনো ঝামেলা নেই। আর আমার বাড়িতে আমি যে সকল সবজি গাছ রোপণ করি ওটাতে সবসময় আমি জৈব সার ব্যবহার করি, যেটা গোবরের সার, সেই সারটাই ব্যবহার করি। এখানে কোনো কীটনাশক ব্যবহার করি না। আর ফরমালিন মুক্ত খাবার খাওয়াটাই আমাদের স্বাস্থ্যের জন্য একদম কাম্য। আর আমি সবসময় চেষ্টা করি কিভাবে ফ্রেশ খাবার খাওয়া যায়। আমি কিন্তু সংসার লাইফে অনেকটাই পরিশ্রম করি। সংসারের পাশাপাশি আমরা গৃহিণীরা যদি বসে না থেকে এভাবে সবজি গাছ রোপণ করি তাহলে কিন্তু সংসারের অনেকটাই চাহিদা পূরণ হয়, সেই সাথে কিন্তু অনেক হেলদি খাবার খেতে পারি। এই মিষ্টি আলুর পাতা কিন্তু অনেকেরই ভীষণ পছন্দ, বিশেষ করে চিংড়ি মাছ অথবা ইলিশ মাছ দিয়ে রান্না করলে একদম অতুলনীয়। আজকে আমি শুটকি মাছ দিয়ে রান্না করে নিব। শুটকি মাছ কিন্তু অনেকেরই প্রিয় খাবার। শুটকি মাছ দিয়ে শাক পাতা দিয়ে রান্না করলে কিন্তু খারাপ হয় না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই শাকগুলো তোলার সময় আমার বেশ আনন্দ লাগছিল, কারণ এই শাকের যে ডগাটা, সে ডগাটা কিন্তু একদম লম্বা লম্বা। অনেক সময় দেখা যায় আলু পাতার ডগা কিন্তু এতটা লম্বা হয় না। জৈব সার ব্যবহারের কারণে আলু পাতার ডগাগুলো খুবই লম্বা হয়েছে। যে কোনো সময় আপনি শাক রান্না করলে দেখবেন ডগাটাই খেতে বেশ ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এখানে শুটকি মাছ নিয়েছি, এগুলো হচ্ছে লোট্টা শুটকি। এটা কিন্তু কম বেশি সবারই বেশ জনপ্রিয়, আমারও কিন্তু ভীষণ প্রিয় শুটকি মাছ বলে কথা। শুটকি মাছ রান্না বলেন, ভর্তা বলেন, যেটাই হয় না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু শাকের আঁশটা সুন্দরভাবে তুলে নিচ্ছি, আর খুব সহজেই কিন্তু আঁশটা তোলা যায়। আর এরকম আঁশ থাকলে কিন্তু খেতে কেমন জানি লাগে, ভালো লাগে না আর কি। তা আমার কাছে আঁশটা ছাড়িয়ে তারপরে সুন্দরভাবে কেটে নিলেই ভালো হয়। দা অথবা বটির মাধ্যমে অথবা ছুরির মাধ্যমেও কাটা যায়, সেটা চাইতে আমার মনে হয় হাতে এভাবে আঁশটা ছাড়িয়ে নিলেই অনেকটাই ভালো হয়। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি, আমাদের মাসিক ইনকাম যতটুকুই হয় না কেন আমাদের অর্ধেকটা কিন্তু সবজি কেনার পেছনেই চলে যায়। সবজির কিন্তু প্রচুর চাহিদা, প্রচুর দাম। সবজি কিনতে গেলে কিন্তু অনেকটাই থমকে যায় মাঝে মাঝে, দাম শুনে ফিরে আসি। আমরা যদি বাড়িতে এভাবে সবজির চাষ করি তাহলে কিন্তু আমরা অনেকটাই চাহিদা পূরণ করতে পারি। দেখা যায় সবজি কিনতে যে টাকাটা আমাদের খরচ হতো সেই টাকাটা কিন্তু আমাদের বেঁচে যায়। আসলে আমরা মধ্যবিত্ত বলে কথা, মধ্যবিত্তরা কিন্তু চাইলেও ওইভাবে চলতে পারে না। যে কোনো কাজে কিন্তু তাদের হিসেব করেই চলতে হয়। আর আমি মনে করি হিসেব করে না চললে একটা সময় এসে অনেক পস্তাতে হয়। তো পস্তানোর আগে আমরা যদি একটু হিসেব এবং বুদ্ধি খাটিয়ে চলি তাহলে কিন্তু আমাদের সংসারটাও ভালো থাকে এবং আমরা সুন্দরভাবে চলতে পারি। আমরা যারা গৃহিণীরা ঘরে বসে আছি, ঘরে বসে না থেকে এভাবে সবজি চাষ করি অথবা আরও নানান ধরনের অনেক কাজ রয়েছে, আমরা চাইলে কিন্তু করতে পারি। নানান ধরনের কাজের মাধ্যমেও কিন্তু আমাদের অনেক চাহিদা পূরণ হয়। পুরুষরা ইনকাম করে ঠিক আছে, পুরুষের ইনকামের পাশাপাশি আমরা নারীরাও যদি একটু কষ্ট করে ধৈর্য ধরে পরিশ্রম করে এভাবেও 2 টাকা আর্ন করতে পারি তাহলে কিন্তু আমাদের সন্তানের ভবিষ্যতের জন্য অনেকটাই কাজে দেবে। আমরা কিন্তু সব সময় সন্তানকে নিয়ে স্বপ্ন দেখি, সন্তান কিভাবে ভালো থাকবে, সন্তানের জন্য কি করা যায়। অনেক সময় আমাদের সন্তানকে নিয়ে আমাদের যে ছোট ছোট স্বপ্ন থাকে, সামর্থ্যের কারণে কিন্তু ওই স্বপ্নগুলো আমরা পূরণ করতে পারি না। বর্তমান যুগে কিন্তু কোনো নারী ঘরে বসে নেই, প্রত্যেকটা নারী ঘরে বসে থাকলেও নানান ধরনের কাজকর্মে লিপ্ত থাকে।
যেমন অনেকে সেলাই কাজ করে, অনেকে আবার অনলাইনে ব্যবসা করে। এভাবে কিন্তু প্রত্যেকটা নারী মাশাআল্লাহ অনেকটা এগিয়ে আছে। দেখতেই পাচ্ছেন চলে এসেছি কলার ছড়ি কাটার জন্য। আমার কিন্তু কয়েকদিন পরপরই কলার ছড়ি কাটতে হয়। দেখা যায় আমার ঘরে যখন কলা না থাকে তখন আমি আবার আরেকটা কেটে নিই। এভাবে করে কিন্তু সব সময়ই আমার ঘরে কলা থাকে। আর কলাগুলো কিন্তু খেতে খুবই মিষ্টি, খুবই ফ্রেশ। আমাদের বাড়িতে মাশাআল্লাহ অনেকটি কলা গাছ রয়েছে। কলা গাছের কিন্তু তেমন কোনো ঝামেলা নেই। দেখা যায় একটা কলা গাছ রোপণ করলে সেখান থেকে প্রত্যেক বছর নতুন নতুন চারা গজাতে থাকে। আমি এখানে কলাগুলাকে পিস পিস করে কেটে নিব। পিস পিস করে কেটে একটা পাতিলের ভিতরে রেখে দিলে দেখা যায় খুব তাড়াতাড়ি পেকে যায়, তেমন কোনো সময় লাগে না। আবার অনেকে এমনিতেই রেখে দেয়, এমনিতেই রেখে দিলেও কিন্তু 3-4 দিন পরে পেকে যায়। তো একটু পাতিলে করে রেখে দিলে খুব তাড়াতাড়ি পেকে যায়। দেখা যায় দু একদিনের ভিতরেই কিন্তু কালার চলে আসে, খেতেও ভীষণ ভালো লাগে। আমার বাচ্চারা কলাটাকে দুধ দিয়ে খেতে বেশ পছন্দ করে। এখনও দেখবেন অনেক মানুষ আছে কলা দিয়ে দুধ দিয়ে খায়। এই কলা দিয়ে দুধ দিয়ে খাওয়াটা কিন্তু ছোটোবেলায় বেশ খেতাম, কারণ ওই অভ্যাসটা আর এখন আর নেই, আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেছে। এখনও কিন্তু আমার মাঝে মাঝে খাওয়া হয়, তবে আগের মতো আর ওরকম খাওয়া হয় না। আসলে বয়সের সাথে সাথে কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে যায়, এটাই স্বাভাবিক। এই কলাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের পুষ্টি রয়েছে। আমার ঘরে যখন কলা থাকে ওই সময় কিন্তু আমার কোনো ঝামেলা করতে হয় না। দেখা যায় বিকেলের যে নাস্তাটা অথবা সকালে যে নাস্তাটা, সেই নাস্তাটা কিন্তু আমি কলার মাধ্যমেই সেরে নিতে পারি। আসলে কলা খাওয়াটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই হেল্পফুল একটা খাবার। বিশেষ করে যখন দুপুরবেলা ভীষণ গরম পড়ে, ওই সময় লেবুর শরবতের পাশাপাশি যদি দুইটা কলা ব্লেন্ড করে শরবতের সাথে মিশিয়ে খাওয়া হয়, তাহলে কিন্তু পুরোটা দিন একদম শরীরটা ঠান্ডা থাকে, ভীষণ ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কলাগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে, একদম মোটা মোটা। আর এরকম কলা দেখলে সত্যিই কিন্তু আনন্দ দেয়, ভীষণ ভালো লাগে। আসলে আমার বাড়ি যেহেতু গ্রামে, আমি যাই কিছু খাই না কেন সব কিছুই কিন্তু একদম ফরমালিন মুক্ত। এটা আমার সৌভাগ্য। তবে সব কিছুর মালিক তো আল্লাহ তাআলা, সেটা ঠিক আছে। এর পাশাপাশি কিন্তু আমার অনেক পরিশ্রম রয়েছে। এই যে আমি আমার বাড়িতে যাই কিছু করি না কেন সব কিছুই কিন্তু আমি নিজের হাতে করি। আমি কিন্তু একটু পরিশ্রমী মেয়ে, পরিশ্রম করতে ভালোবাসি। আসলে আমার সংসারটাকে ভালোবেসেই কিন্তু আমি পরিশ্রম করি। কুমড়ো পাতার ফুল অনেকে দেখি যে পাকোড়া তৈরি করে খায়, ডিম দিয়ে ভেজে। আসলে জানি না কীরকম লাগে, আমার কিন্তু কখনো খাওয়া হয়নি, তবে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। কুমড়া কিন্তু বর্ষাকালীন সবজি, তবে শীতকালীন যে কুমড়া সেটা হচ্ছে মিষ্টি কুমড়া। আর আমাদের এখানে এটাকে আমরা জালি বলি। দেখতেই পাচ্ছেন গাছটা কিন্তু বিশাল, অনেকটি জায়গা জুড়ে। এবছর মাশাআল্লাহ অনেক জালি খেয়েছি আলহামদুলিল্লাহ। এখনও কিন্তু মাশাআল্লাহ গাছে জালি রয়েছে। তো আমি আজকে একটা কেটে নিব রান্না করার জন্য। এই জালি দিয়ে যাই কিছু রান্না করি না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই জালিগুলা একটু ছোট থাকতে খেয়ে নিলেই কিন্তু অনেকটা ভালো হয়। এখন কিন্তু বিচিগুলো একটু বাতি হয়ে যাবে, তবে বাতি হলে আমি কখনো বিচি ফালাই না। বিচি এবং উপরে যে খোসাটা, এই দুটো মিক্স করে কিন্তু আমি ভর্তা তৈরি করি, সেটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। একটু চিংড়ি মাছ অথবা শুটকি মাছ দিয়ে সাথে যদি একটা আলু দিয়ে ভর্তাটা করে নেওয়া হয়, খেতে কিন্তু অসাধারণ। অনেকে কিন্তু সাথে কালো জিরো ব্যবহার করে, কালো জিরার কিন্তু সুন্দর একটা স্মেল আসে, খেতে খুবই ভালো লাগে। আবার অনেকে কিন্তু লাউয়ের খোসার মতো এই খোসাটা আলু দিয়ে কিচি কিচি করে কেটে তারপরে ডিম দিয়ে ভেজে নেয়, সেটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। বর্তমান সময়ে কিন্তু কোনো কিছুই ফালানো যায় না, দেখা যায় না খেতে পারলে ফ্রোজেন করে রেখে দেয়, যখন আবার ঘরে কিছু না থাকে ওই দিন কিন্তু আবার ঠিকই তৈরি করে নেয়। এভাবে কিন্তু প্রত্যেকটা নারী বুদ্ধি এবং কৌশল খাটিয়ে চলে। ভিডিওর এই পর্যায়ে এখনও যারা রয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পথ চলা একটু একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাকে হেল্প করছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো আমি কুমড়োটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এবার পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু মাছ দিয়ে রান্না করব, আমাদের এখানে মাছ দিয়ে রান্না করলে কুমড়োর সাইজটা একটু লম্বা হয়, আর যখন মাংস দিয়ে রান্না করা হয় তখন কিন্তু গোল গোল করে কাটা হয়। আলু যেরকম কেটে নেওয়া হয় ঠিক ওইরকম কিন্তু কুমড়াটাকেও কেটে নেওয়া হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লম্বা করে কেটে নিচ্ছি। লম্বা করে কেটে নিলে দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। এর আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, ওই দিন আমি পুকুর থেকে বড়শি দিয়ে দুইটা মাছ ধরেছি, দুইটা মাছই কিন্তু রুই মাছ ছিল। ওই দিন কিন্তু আমি একটা রান্না করেছি, আর একটা মাছ কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। ওই মাছটাই কিন্তু আজকে আমি জালি দিয়ে রান্না করে নিব। দেখা যায় আমরা মানুষ যেহেতু তিনজন, দুইটা মাছ একত্রে রান্না করলে কিন্তু আমাদের খাওয়া হতো না। আমি কিন্তু সবসময় হিসেব করে চলি, হিসেব করে চলাটাই কিন্তু প্রত্যেকটা নারীর কাম্য। দেখা যায় ওই দিন কিন্তু আমার একটা বেলা চলে গেছে, আজকেও অলরেডি আমার একটা বেলা চলে যাবে। আর এই মাছের উপরের অংশটা দেখতে কিন্তু একটু কালো। রুই মাছের ভিতরে কিন্তু দুইটা জাত রয়েছে, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে সাদা। এটা হচ্ছে একদম কালো। অনেকেই হয়তো ভাবতে পারেন যে দেখতে একদম চাষ করা মাছের মতো লাগে, আসলেই না। আসলে আমাদের যেহেতু পুকুর রয়েছে, আমি কিন্তু প্রায় সময় পুকুর থেকে বড়শি দিয়ে মাছ ধরি, আর বড়শি দিয়ে মাছ ধরার মজাটাই কিন্তু অন্যরকম, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি পুকুরের মাছগুলো যখনই রান্না করি সব সময় একটু তেলে ভেজে নিই। তেলে ভেজে রান্না করলে সুন্দর একটা স্মেল আসে, খেতেও ভীষণ ভালো লাগে। আর যে কোনো মাছ কিন্তু ফ্রোজেন করে দীর্ঘদিন রাখলে খাবারের স্বাদ থাকে না। আর আমি সব সময় তাজা খাবারের ট্রাই করি, তাজা খাবার খাওয়াটার মজাটাই কিন্তু অন্যরকম, ভীষণ। একদিকে মাছগুলো তেলে ভেজে নিচ্ছি, অন্যদিকে কিন্তু শুটকি মাছটাও রান্না করে নিচ্ছি। শুটকি মাছ দিয়ে শাক দিয়ে রান্না করে নিব। শুটকি মাছ রান্নাতে কিন্তু সব সময় পেঁয়াজ রসুন বাড়িয়ে দিতে হয়।
চলে এসেছি গাছ থেকে মরিচ তোলার জন্য। আজকে কিন্তু আমি সব রান্নাতে মরিচটা ব্যবহার করব। বোম্বাই মরিচ যখন খাওয়া হয় না, পেকে যায়, তখন কিন্তু আমি রান্নাতে ব্যবহার করি। রান্নাতে ব্যবহার করলে সুন্দর একটা স্মেল আসে। বোম্বাই মরিচ বলে কথা, ডাল রান্না হোক, সবজি রান্না হোক, মাছ রান্না হোক, যেটাই হয় না কেন, সেখানে কিন্তু আমি একটা দিয়ে দিই। দেখা যায় একটা দিয়ে দিলে কিন্তু মরিচের গুঁড়াটা হালকা একটু দিয়ে দিলে হয়ে যায়। আর সেটা কিন্তু একটু কালারের জন্য দিই, না হয় কিন্তু দেওয়া লাগে না। আর সব সময় আমি শাক রান্নাতে আলুটা ব্যবহার করি। আমার কাছে আলুটা দিলেই বেশ ভালো লাগে। আর যাদের ঘরে বাচ্চা আছে তাদের ঘরে কিন্তু সব সময়ই আলু থাকতে হয়। বাচ্চারা কিন্তু সবজি রান্না করেন, যাই রান্না করেন না কেন, দেখবেন আলুটাকে বেশ পছন্দ করে। আমার বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে। আর আমি সব সময় সব তরকারির সাথে একটা অথবা দুইটা আলু দেওয়া ট্রাই করি। আর আমি সব সময় যে কোনো সবজি একটু বেশি করে রান্না করি। দেখা যায় আমরা যে ভাত খাই, ভাতের চাইতে যদি একটু সবজিটা বাড়িয়ে খাই, সবজিতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি থাকে আর আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। বর্তমান সময়ে কিন্তু নানান ধরনের শারীরিক রোগ দেখা দেয়, বিশেষ করে অতিরিক্ত ভাত খেলে কিন্তু বেশি রোগ জন্ম নেয়। তবে অতিরিক্ত সব কিছুই খাওয়া যায়, তবে অতিরিক্ত খাওয়ার পরে আবার ওই পরিমাণে পরিশ্রম করলে অনেকটাই ভালো হয়। তো আমার শাক রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এইদিকে কিন্তু আমি সবজিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছটাকে আমি ভালো করে ফ্রাই করে তারপরে সেটাকেও কিন্তু কষিয়ে নিয়েছি। ভেজে নিলে অনেক সময় কষিয়ে নিলে ভালো হয়, আবার অনেক সময় এমনিতেই দিয়ে দিলেও হয়। আসলে এক একটা স্বাদ কিন্তু এক এক রকম। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।